আমার এক বন্ধু মা, আড়াই বছরের ছেলে, আড়াই বছরের ছেলেটাকে রাত্রিবেলা খাওয়া দাওয়া সারিয়ে স্বামী স্ত্রী দুজনে একসঙ্গে বিছানায় শয়ন করেছে। রাত্রি যখন একটা বাজে, ছেলেটা খাবার জন্য উঠে আসতে যখন রাত্রি একটা বাজলো তখন ছেলেটা খাবার জন্য উঠলো। মা অতি যত্ন সহকারে ছেলেটাকে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিল। সকাল যখন হলো, মা সকালে উঠে মনে মনে চিন্তা করছে, আমি আমার ছেলেটাকে তুলবো না, বাড়ির কাজটা সেরে তারপরে তুলবো। মা চলে গেল। বাবা কিছুক্ষণ পরে উঠবে। বাবা বলে, ছেলেটা আমার ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, ছেলেটাকে আমি এখন তুলবো না। মা বাবা দুজনেই বেরিয়ে পড়লো। যখন সাড়ে সাতটা বাজল, সকাল সাড়ে সাতটার সময় বাড়ির কিছুটা কাজ সেরে নিয়ে মা বলে, যায় আমার ছেলেটাকে তুলে নিয়ে এসে। আস্তে আস্তে যখন দরজাটা খুললো মা, দরজাটা খুলে ছেলেটাকে কোলে তুললো। আয় বাবা উঠে পড়। যখন ছেলেটাকে কোলে তুললো, ছেলেটাকে তুলে বললে, খোকা কথা বলছে না কেন? ওগো কে কোথায় আছো তোমরা এসো, আমার খোকন কথা বলছে না, তোমরা কে কোথায় আছো? ডাক্তার ডাকা হলো। ডাক্তার ছেলেটাকে দেখে বলল, তোমার ছেলে আর এই পৃথিবীতে নাই, তোমার ছেলে মারা গেছে। আমার বন্ধুর স্ত্রী কাঁদতে কাঁদতে অচৈতন্য হয়ে বলল, নটা সাড়ে নটার সময় যখন খবর পেলাম না, মোটর সাইকেল নিয়ে যখন তার বাড়িতে পৌঁছলাম, আমাকে জড়িয়ে ধরে আমার বন্ধু স্ত্রী শুধু একটা কথা বলেছিল, দাদা যদি পারো তুমি বলতে পারো, তুমি তো এত কীর্তন করো, এত ভগবানকে ডাকো, এত কৃষ্ণ নাম করো, তুমি বলে দাও কোন পাপে আমার সন্তান আমাকে ছেড়ে চলে গেল।